নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। নিশ্চিত বা অবশ্যই, এইটার ইংরেজি অর্থ হবে ফর শিওর। ফর শিওর অর্থাৎ নিশ্চিত বা অবশ্যই। নিচের দিকে দেখো, এইটার ইংরেজি অর্থ হবে লুক ডাউন। লুক ডাউন অর্থাৎ নিচের দিকে দেখো। প্রবেশ নিষেধ, এইটার ইংরেজি অর্থ হবে নো এন্ট্রি। নো এন্ট্রি অর্থাৎ প্রবেশ নিষেধ। বিদায় হও, এইটার ইংরেজি অর্থ হবে গেট লস্ট। গেট লস্ট অর্থাৎ বিদায় হও। তুমি মিথ্যা বলেছ, এইটার ইংরেজি অর্থ হবে You lied to me. You lied to me অর্থাৎ তুমি মিথ্যে বলেছ। উঠে দাঁড়াও, এইটার ইংরেজি অর্থ হবে স্ট্যান্ড আপ। স্ট্যান্ড আপ অর্থাৎ উঠে দাঁড়াও। ধীর গতি, এইটার ইংরেজি অর্থ হবে স্লো মোশন। স্লো মোশন অর্থাৎ ধীর গতি। খুঁজে দেখো, এইটার ইংরেজি অর্থ হবে ফাইন্ড আউট। ফাইন্ড আউট অর্থাৎ খুঁজে দেখো। এটা একদমই অসম্ভব, এইটার ইংরেজি অর্থ হবে It is impossible. It is impossible অর্থাৎ এটা একদমই অসম্ভব। তোমাকে কে ডাকছে, এইটার ইংরেজি অর্থ হবে Who is calling you? Who is calling you অর্থাৎ তোমাকে কে ডাকছে। উনি কে, এইটার ইংরেজি অর্থ হবে Who is he? Who is he অর্থাৎ উনি কে। আমি আশ্চর্য, এইটার ইংরেজি অর্থ হবে I wonder. I wonder অর্থাৎ আমি আশ্চর্য। প্রিয় ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।